The Bengali টিউশনে তোমাদের সকলকে স্বাগত। আমি শুভময়। আজ তোমাদের নবম শ্রেণীর অন্তর্গত চিল্কা গ্রন্থটির যে হাফ আমরা এর আগে করেছিলাম, অর্থাৎ প্রথম পর্ব আমরা আগেই করে নিয়েছিলাম, আজ তার দ্বিতীয় পর্ব নিয়ে আলোচনা করব। এবং এই দ্বিতীয় পর্বে আমরা আজ এমসিকিউ না এমসিকিউ তো নয়, এসএকিউ এসএকিউ প্রশ্নোত্তর নিয়ে আজ আমরা আলোচনা করব। তো প্রথমে অর্ধেকটা যেটি অসম্পূর্ণ রয়েছিল সেটি একটু আলোচনা করে নেই, তারপর আমরা এসএকিউ প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব। এ তো সেই পাখিগুলোর বুক, এদের পিঠের রং কালো, তাই তারা যখন জলে বসে থাকে তখন মনে হয় এরা হ্রদের নীল চোখের কৃষ্ণাঞ্জন। আর আকাশ থেকে যখন নেমে আসে তখন উপরের দিকে তাকিয়ে দেখি শীত মল্লিকা বর্ষণ। তাহলে এগুলি কি ছিল? কালো কালো যে অংশগুলো সেগুলি ছিল পাখিদের বুক, এবং তাদের পিঠটা কি রং ছিল? তাহলে পিঠের রংটি ছিল কালো। যখন তারা জলের উপর বসে থাকে তখন মনে হয় যে হ্রদের নীল চোখের কৃষ্ণাঞ্জন, কৃষ্ণাঞ্জন অর্থাৎ কাজল। আর যখন আকাশ থেকে নেমে আসে মনে হয় যে সাদা কোনো জুঁই ফুল যেন ঝরে পড়ছে হ্রদের উপর। পাশে ভাগ্নি কৃষ্ণা বসেছিল, বলল, মামা ওই দেখো চিল্কার দেবী কালিমার দ্বীপ, ওখানে জল নেই, ঘাস নেই, তোমার টাকের মতো সব কিছু খা খা করছে। দূরে একটি কালীমায়ের দ্বীপ দেখা যাচ্ছিল। হাসি ঠাট্টার ছলে কৃষ্ণা বলেছে তোমার টাকের মতো, সৈয়দ বাবুর একটু টাক ছিল, তো সেই টাকের মতো ওই দ্বীপটি খা খা করছে। টাকের কথা ওঠাতে বিরক্ত হয়ে দ্বীপের দিকে না তাকিয়ে তাকালুম রোষ কষাস্মিত লোচনে কৃষ্ণার চোখের দিকে। মানে আমি দ্বীপের দিকে কেন দেখবো, আগে আমি চোখ রাঙিয়ে কৃষ্ণার দিকে তাকে ভয় দেখানোর চেষ্টা করলাম। সেখানে দেখি চিল্কার মাধুরী, কৃষ্ণার চোখের সাদা যেন সাদা হতে হতে নীলফুরি হয়ে গিয়েছে, আর তার গায়ের রং কালো রং দিয়ে চোখের চতুর্দিকে স্বয়ং বিশ্বকর্মা এঁকে দিয়েছেন কৃষ্ণাঞ্জন। অর্থাৎ সেই চোখের যে সাদা অংশটা হঠাৎ সেটি নীল হয়ে গিয়েছে এবং চোখের চারিদিকে স্বয়ং বিশ্বকর্মা যেন কাজল দিয়ে এঁকে দিয়েছেন। ভগবান একই সৌন্দর্য কত না ভিন্ন ভিন্ন রূপে দেখান, মানে একটাই সৌন্দর্য, জল তো সব জায়গায় সমান, কিন্তু ওই জলটি বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম। শিশুর খলখলে হাসি আমি শুনেছি নির্ঝরিণীর কলকল রোলে, অর্থাৎ সেই যে ঝর্ণা, কোনো একটা ঝর্ণা, লেখক তো অনেক জায়গায় ঘুরেছেন, সেই কোনো একটি ঝর্ণায় তিনি শিশুর যেন খিলখিল হাসি শুনতে পেয়েছেন। বিগলিত মাতৃস্তন্য দেখেছি আরবের মরুভূমির বুক ফেটে বেরিয়ে আসা সুধারসে। আরবের মরুভূমির বুক ফেটে যে সুধারস বেরিয়ে আসে, ঠিক যেন মায়ের বুকের দুধ বেরিয়ে আসার মতো তিনি মনে করেছেন। নবজাত শিশুর গাত্রগন্ধে পেয়েছি প্রথম আষাঢ়ের ভিজে মাটির গন্ধ।
নতুন যে শিশু, সেই শিশুর গায়ের গন্ধে তিনি সেই যে বৃষ্টির আগে যে মাটির গন্ধটা হয়, সেই মাটির গন্ধ তিনি যেন সেখানে পেয়েছেন। রসময় পাঠক, এইবারে আমি তোমার একটু করুণা ভিক্ষা করি। আমি কাব্যরস ভিন্ন অন্য আরো দু একটি রসের সন্ধান করি, তারই একটি খাদ্যরস। দেখো, শুধু তো কাব্য নিয়ে সবসময় পড়াশোনা করলেই হবে না, কাব্যরসের পাশাপাশি আমাদের লেখক খাদ্যরস নিয়েও চিন্তা ভাবনা করে থাকেন, বা তিনি একটু খাদ্য রসিকও বটে। চিল্কার এ পাখির রস আমি চেখেছি দেশে, অর্থাৎ দেশে মানে যে ডাউকি বা মনে করো আরো যে বিভিন্ন জায়গায় তিনি ঘুরেছিলেন, গারো খাসিয়া যে পাহাড়ে, সেখানে এই যে পাখিগুলো, এই পাখিগুলোর তিনি স্বাদ গ্রহণ করেছিলেন। আবার লোভ হলো, মানে আবার তাদের খেতে ইচ্ছে হলো। সঙ্গে ছিল সবন্ধুক পারিকুদের রাজা। রাজা পারিকুদ হচ্ছে একটি দ্বীপ, সেই দ্বীপের রাজা তাদের সাথেই ছিল। তার এবং তার বন্দুকের দিকে অর্থপূর্ণ দৃষ্টিতে তাকালুম। সঙ্গে সঙ্গে মনে মনে চিল্কার কালীকে স্মরণ করে বললুম, গোটা পাঁচেক পাখি দাও না মা। অর্থাৎ মায়ের কাছে কামনা করলাম যে মা পাঁচটা পাখি দাও, আমরা তাহলে আমাদের খাওয়া দাওয়াটা বেশ ভালোই জমে। তারপর ভাবলাম না, অত বেশি চাওয়াটা ভালো নয়, দেবীকে দেখাতে হবে আমি কত অল্পতেই সন্তুষ্ট হই, মানে বেশি তো চাইলে হবে না, শুধু অল্প চাইতে হবে, দেবীকে দেখাতে হবে যে আমরা অল্পতেই সন্তুষ্ট। মনে মনে বললুম, আচ্ছা না হয় পাঁচটা নাই বা দিলে গোটা দু তিন দিলেই হবে, আমরা খাই মাইজি বড্ডই কম, তার মানে আমরা খাওয়া দাওয়া খুব কমই করি, দু তিনটে দিলে পরেই আমরা অ্যাডজাস্ট করে নেব। বলেই একটা ইরানি গল্প মনে পড়ে যাওয়াতে হাসি পেল। মানে নিজে নিজেই কালীমার কাছে প্রার্থনা করছে, আবার নিজে নিজেই ভাবছে যে এটা তো আমি অনেকটা একটা ইরানি গল্পের মতো বলে ফেললাম। এক ইরানি দরবেশ ভগবানকে উদ্দেশ্য করে বললে, হে আল্লাহ তাআলা, আমাকে হাজার পাঁচেক পঁচিশেক আর কি তুমান দাও। তুমান হচ্ছে ইরানের মুদ্রা। তো সেই হাজার পাঁচেক মানে পঁচিশেক, পঁচিশ হাজারের মতো মুদ্রা চেয়েছিল। আমি তোমার কিরে কেটে বলছি, তার থেকে পাঁচ হাজার তুমান গরিব দুঃখীদের ভেতর দান খয়রাত করে বিলবো। মানে আমাকে পঁচিশ হাজার দাও, আমি পাঁচ হাজার দান খয়রাত করে বিলিয়ে দেব। আমাকে বিশ্বাস করতে পারছো না? আচ্ছা তাহলে তোমার পাঁচ হাজার তুমান কেটে নিয়ে আমাকে বিশ হাজারই দিয়ে দাও। অর্থাৎ আমি যেটা দান করব ভেবেছিলাম সেই দান করাটা তুমি আগেই মাইনাস করে দাও, মাইনাস করে আমার যেটা প্রাপ্য বা আমি যেটা তোমার কাছে চাইলাম সেটি আমাকে আগেই দিয়ে দাও। এই ধরনের একটি গল্প তিনি পড়েছিলেন ইরানের, সেই গল্পটির কথা মনে পড়ে গেল। ওই যে পাখিদের কথাটি এখানে তিনি বলেছেন। চিল্কা হ্রদ বিস্তর ছোট ছোট দ্বীপে ভর্তি, মানে চিল্কায় ছোট ছোট বিভিন্ন ধরনের দ্বীপ রয়েছে। মাত্র একটি ছাড়া নাকি সব কটাতেই মিষ্টি জল পাওয়া যায়। একটিতে একটু নোনতা জল, যেটা আমাদের লবণাক্ত জল, সেটি পাওয়া যায়, বাদ বাকি মোটামুটি সবগুলোতেই মিষ্টি জল পাওয়া যায়। এসব দ্বীপে থাকে গরিব জেলেরা।
গরিব যারা মাছ ধরে, মাছ চাষাবাদ করে বাস করে, তারা এইসব দ্বীপে বসবাস করে। ডাঙ্গার সাথে এদের কোনো যোগসূত্র নেই, এদের পোস্ট অফিস নেই, টেলিগ্রাফের তার ডাঙ্গার সাথে দ্বীপের মানুষের কাছাকাছি এনে দেয়নি। অর্থাৎ টেলিফোন বা টেলিগ্রাফের কোনো যোগাযোগ ব্যবস্থা নেই, পোস্ট অফিস নেই, তারা একেবারে নির্জন দ্বীপে একাকী বসবাস করে। আর আপন দ্বীপের বাইরে বিশ্ব সংসারের কাকেই বা এরা চেনে যে ওরা এদের টেলিগ্রাম পাঠাবে, ওরা এদের কুশল সংবাদ জানতে চাইবে। আর লেখক বলেছেন যে তারা তো কাউকে চেনেই না, চিনলে পরে তো কারো কুশল বা ভালো মন্দ জিজ্ঞেস করবে, তারা তো একেবারেই অচেনা কারো কাছে, তো সেই জন্য কারো যোগাযোগ তারা করার প্রয়োজন পড়ে না। আমি ভাবলুম আমার দেশের নাগা গারোরা পর্যন্ত মাঝে মাঝে পাহাড় থেকে নেমে পায়ে হেঁটে কিংবা বাসে করে শহরে যায়। মানে যারা নাগা সাধু তারা একাকী বাস করে, তো সেই নাগা সাধুরাও মাঝে মাঝে পাহাড় থেকে নেমে আসে নিচে, নেমে এসে তারা মাঝে মাঝে বাসে করে বা পায়ে হেঁটে একটু শহরাঞ্চলে ঘুরে যায়, এটা সেটা দেখে, ফুটপাতের দোকানে বসে চা খায়, সিনেমা যায়, কেনাকাটাও করে। মানে তারা এই ধরনের কাজগুলি একটু আড্ডা মারে, কেনাকাটা করে, তারপর সিনেমা টিনেমা দেখে ইত্যাদি, একটু মাইন্ড ফ্রেশ করে যায় মাঝে মাঝে তারা। এই উড়িষ্যারই আদিবাসীরা মাঝে মাঝে বন থেকে বেরিয়ে এসে আমাদের বাড়ি ঘরদোর দেখে, হয়তো মনে মনে সংকল্প করে বনের ভেতরেই ওদের জীবনকে আরো সমৃদ্ধ করবে। উড়িষ্যায় যারা বনবাসী লোক তারাও মাঝে মাঝে এই উড়িষ্যার শহরাঞ্চলে এসে ঘুরে যায় এবং শহরাঞ্চলের আদব কায়দা তারা দেখে যায় এবং বনকে কিভাবে সমৃদ্ধ করবে সেটি তারা মনে মনে কল্পনাও করে যায়। কিন্তু চিল্কার দ্বীপবাসীরা সৃষ্টির সেই আদিমকাল থেকেই দ্বীপবাসী। মানে এই যে চিল্কার মনে করো দুই একটা নাম, যেমন পারিকুত দ্বীপের নাম বললো, এই ধরনের দ্বীপের যে অধিবাসীরা তারা মূলত ওই দ্বীপে থাকতেই বেশি ভালোবাসে। আর যেসব জিনিসপত্র দিয়ে তারা মাছ ধরে দু হাজার বছর পূর্বেই তাই দিয়ে তারা মাছ ধরেছে, মানে দু হাজার বছর আগেও যা দিয়ে ধরেছে এখনো তাই দিয়েই ধরে। সভ্যতার শ্রীবৃদ্ধি, বিজ্ঞানের প্রসার এদের কোনো কাজে লাগেনি। মানে এই যে নতুন নতুন যে আবিষ্কার, নতুন নতুন বিজ্ঞানের প্রসার এদের কোনো সাহায্য করতে পারেনি, এরা সেই আদিম যুগেই পড়ে রয়েছে। হয়তো ভালোই আছে, ফার্সিতে বলে দূরবাস খুশবাস, অর্থাৎ দূরে আছে ভালোই আছে, কাছে আসলেই তো অসুবিধা বলো। যত বিজ্ঞানের কাছে থাকবা ততই সমস্যা। হয়তো আমাদের জীবনকে একটু সুখ সমৃদ্ধি দিচ্ছে, কিন্তু ক্ষতিও তো অনেক করছে। টমাস কেম্পিসও বলেছেন, যতবার আমি মানব সমাজে গিয়েছি ততবারই আমি খানিকটা মানুষত্ব হারিয়ে বাড়ি ফিরেছি। হয়তো সভ্যতার আওতায় না এসে এরা সত্যি সভ্যতর, মানে এরা সভ্যতার আওতায় মানে শহরাঞ্চলে শহরের আদব কায়দায় না এসে হয়তো এরা ভালোই আছে, লেখক এটি মনে করেছে। চিল্কার বড় দ্বীপ পারিকুদ, আমি একটু আগে বললাম পারিকুদ হলো চিল্কার একটি দ্বীপ। ডাঙ্গা থেকে মাইল আষ্টেকের দূরে হবে, মানে ডাঙ্গা বলতে সমুদ্র পাড় থেকে আট মাইল দূরে হতে পারে পারিকুদ। দ্বীপে নেমে খানিকক্ষণ চলার পর মনে হলো কোথায় চিল্কা, কোথায় তার নীলফুরি জল।
কোথায় দূর দূরান্তে সিন্ধুরেখা আর কোথায় বা কৃষ্ণপক্ষ পক্ষীর শুভ্রবক্ষের মল্লিকা বর্ষণ। এখানে কোনো পাখিও নেই, এখানে কোনো কাজলও নেই, এখানে কোনো ফুলের সেই ঝরে পড়াও নেই, কোথায় যেন সব বিলিয়ে গেল। এ তো দেখছি পূব বাংলার পাড়াগা, মানে আমাদের বাংলাদেশের কোনো একটা পাড়া এটা, সেই দ্বীপের কথা বলেছেন এখানে লেখক। রাস্তার উপর সাদা ধুলো, দুদিকে রাস্তার জন্য মাটি তোলার ফলে লাইন বেঁধে ডোবার সারি, অর্থাৎ মাটি তুলে তো উঁচু করছে রাস্তা, তো যার জন্য দুই দিকে ডোবা হয়ে গিয়েছে, নালা আর কি, একটু ডিপ নালা। তাতে ফুটছে ছোট ছোট শ্বেত পদ্ম, রক্ত পদ্ম, সাদা পদ্ম, লাল পদ্ম ইত্যাদি বিভিন্ন পদ্ম সেখানে ফুটে রয়েছে। মাছরাঙা ওড়াউড়ি করছে আর মাঝে মাঝে এক পায়ে দাঁড়িয়ে ধ্যানমগ্ন বক, বক এক পায়ে দাঁড়িয়ে ঝিমোচ্ছে, মাছরাঙা মাঝে মাঝে সে তার উপর দিয়ে ওড়াউড়ি করছে। মোষগুলি গলা অবধি জলে ডুবিয়ে চোখ বন্ধ করে ধীরে গম্ভীরে মাথা নাড়ছে। শুধু পূব বাংলার জমির মতো এ জমি উর্বরা নয়, তাই ক্ষেত খামারের চিহ্ন কম। আমাদের বাংলাদেশের জমিরা জমিগুলো যেভাবে উর্বর, সেই ধরনের উর্বরতা হয়তো এখানে নেই, বাকি মোটামুটি সবকিছুই সেম। রোদ চড়ছে দূর গ্রামের শ্যামশ্রীর দিকে তাকিয়ে চোখ জুড়ায়। রোদ তো চড়াভাবে উঠেছে এবং দূরে গ্রামের দিকে তাকিয়ে তোমার চোখ জুড়িয়ে যাবে। ওইখানে পৌঁছতে পারলেই হয়, শহরের লোক এতখানি হেঁটে অভ্যাস নেই, ক্লান্তি বোধ হচ্ছে। মানে তারা যেখানে থাকবে সেখানে মোটামুটি একটু পৌঁছতে পারলেই হয়, আমরা তো শহরের লোক, বেশি হাঁটার অভ্যেস নেই আমাদের। সঙ্গে পারিকুদের রাজা, লেখকদের সাথে পারিকুদের মানে সেই যে দ্বীপের রাজামশাইও ছিলেন। রাজবাড়িতে পৌঁছে দুদণ্ড জিরিয়ে নিলেন, আগে তো রেস্ট, তারপর ঘোরাঘুরি, কারণ শহরের লোক বুঝতেই পারছো হাঁপিয়ে গিয়েছিল। সেখানে বিরাট বিরাট কোচ সোফা, সেই যে রাজবাড়ি, সেই রাজবাড়িতে বড় বড় সোফা রাখা আছে। দশ হাতি খাড়া আয়না, তার মানে দশ হাত পর্যন্ত লম্বা খাড়া আয়না। জগদ্দল কবাট আলমারি, বড় বড় আলমারি, লোহার আলমারি বড় বড়, সোনার সিংহাসন, মার্বেল টপ টেবিল, বাথটব, ঝাড় ফানুস, আরো কত কি, মানে রাজবাড়ি তো বুঝতেই পারছো এলাই ব্যাপার। ওসব ওই গরিব জেলেদের পয়সায়, অবিশ্বাস্য, মানে ওই যে জনগণের ট্যাক্সের পয়সায় এসব রাজারা করেছে, মানে দারুণ ব্যাপার আর কি। রাজাদের তো এটাই একটি মজা, গরিবদের টাকা লুট করে বা এই রাজস্বের নাম করে একটু আয়েশ করা। কলকাতা থেকে ট্রেনে এসেছে চিল্কার পাড় অব্দি। এইসব জিনিস তো আর এখানে পাওয়া যায় না, কলকাতা থেকে আনতে হয়। কলকাতা থেকে প্রথমে চিল্কার সেই যে ডাঙ্গাটি অব্দি এসেছে, তারপর কত চেল্লাচেল্লি হই হুল্লোড়ের ভিতরে এগুলিকে নৌকায় চাপানো হয়েছে। নৌকায় চাপাতেও তো প্রচুর লোক লেগেছে।
নামাতে হয়েছে। কত লোক মাথার ঘাম পায়ে ফেলে এগুলোকে রাজবাড়ি পর্যন্ত কাঁধে করে বয়ে এনেছে। সেই রাজবাড়ি তো আর একটু ভিতরে, চিল্কার সেই হ্রদে নেমে সেখানে কাঁধে করে নিয়ে যেতে হয়েছে। সেগুলো পরিমরি হয়ে উপরে তুলায় তুলেছে, মানে উপরের তলায় তুলতে কত না কষ্ট হয়েছে তাদের। শুধু রাজ পরিবার এগুলি ব্যবহার করেন। রাজ পরিবার বলতে উপস্থিত রাজা আর রানী। রাজ পরিবারে তেমন কেউ ছিল না, শুধু রাজা আর রানী ছিল। আর আজ সকালের মতো আমরা আমরা যেহেতু তাদের গেস্ট, তাই আজ আমরা এসেছি সেখানে। সূর্য মধ্য গগনে, অর্থাৎ তখন দুপুর বেলা। লঞ্চ পূব দিক সমুদ্রের পানে ধাওয়া করছে, যেখানে হ্রদের সঙ্গে সমুদ্রের সঙ্গম। লঞ্চ কোথায় যাচ্ছে? যেখানে হ্রদ গিয়ে সমুদ্রের সাথে মিশেছে সেখানে যাচ্ছে। পূর্ব দিগন্তে যেখানে সমুদ্র আর হ্রদ আকাশের সঙ্গে মিশেছে সেই জায়গা ঝাপসা হয়ে গেছে। পূর্ব দিকে যেখানে হ্রদটি আকাশের সাথে গিয়ে মিশেছে সেখানটিতে বেশি দেখা যাচ্ছে না, সেটি ঝাপসা ঝাপসা লাগছে। মনে হয় হ্রদ দূরে যেতে যেতে হঠাৎ যেন কোথাও কোনো অসীম শূন্যে লীন হয়ে গেছে। তার মানে হ্রদটি চলতে চলতে কোথাও যেন আকাশের সাথে মিশে গিয়েছে। গ্রীষ্মের দ্বিপ্রহরে গরমের দেশের দগ্ধতাম্র দিগন্তে এ অস্বচ্ছ ছায়ানৃত্য আরম্ভ হয়। এখানে যেন তারই এক অন্য রূপ। দুপুরে গরমের দেশে যে রূপটি দেখা যায়, এখানেও তো দুপুর, এখানেও তো গরম, কিন্তু এ দৃশ্য যেন একটু আলাদা রকম। এখানে যেন অশরীরী বাষ্পনৃত্য আরম্ভ হয়েছে, আর তারই আড়ালে হ্রদের শেষ, সমুদ্রের আরম্ভ। সমুদ্রবক্ষে আকাশের চুম্বনে সবকিছু ঢাকা পড়ে গিয়েছে। এখানেও গরম, এখানেও বাষ্প নৃত্য, মানে গরম যে বাষ্প সেটি নৃত্য করে বেড়াচ্ছে, কিন্তু এই সমস্ত চারিপার্শ্বিক যে দৃশ্যগুলো সেগুলো যেন এই গরমকে ঢেকে দিচ্ছে। তাই পশ্চিম মুখ হয়ে বসলুম ডাঙ্গার দিকে তাকিয়ে। পশ্চিম দিকে এখন সূর্য অস্ত যাবে তো, তাই পশ্চিম দিকে তাকিয়ে তিনি বসে পড়লেন। পাখিরা সব গেল কোথায়? শুধু দু একটি ঝাঁক হেথা হোথায়, তার মানে দু একটি ঝাঁক শুধু এদিক ওদিক ছিল, বাকি পাখি মোটামুটি কেউই নেই, সবাই যে যার মতো চলে গিয়েছে। বোধ হয় ঠান্ডা দেশের প্রাণী বলে দ্বীপের গাছতলায় ঠান্ডাতে আশ্রয় নিয়েছে। ওটা তো সাইবেরিয়া থেকে আসা পাখিগুলো, সেই জন্য লেখক মনে করেছেন তারা হয়তো দ্বীপের কোনো একটি গাছের তলায় গিয়ে আশ্রয় নিয়েছে। কত রকমের নীল রং দেখছি। হ্রদের জল দুপুর রোদে অতি হালকা ফিকে নীল হয়ে গিয়েছে। সেই যে দুপুরবেলা, দুপুরবেলা হ্রদের জলটিও একটু হালকা ফিকে নীল রং হয়ে গিয়েছে। হ্রদের পাড়ে পাড়ের গ্রামের রং এমনিতেই ঘন সবুজ, কিন্তু এখন দেখাচ্ছে হ্রদের জলের চেয়ে একটুখানি ঘনতর নীল। দেখো হ্রদের পাড়ে গ্রামের যে রং একটু তো ঘন সবুজ, কারণ সেখানে প্রচুর গাছপালা রয়েছে, কিন্তু এখান থেকে একটু নীল রং দেখাচ্ছে সেগুলিকে। গ্রামের পিছনে পাহাড়, তার রং আরো একটু বেশি ঘন নীল। গ্রামের পিছন দিকটাতে পাহাড় রয়েছে, সেটি যেন আরো বেশি পরিমাণে নীল রং হয়ে গিয়েছে। এবং সর্বশেষে পাহাড়ের পেছনের আকাশ ঘোর নীল, পাহাড়ের পেছনের আকাশটি যেন আরো বেশি নীল হয়ে গিয়েছে। এ কি করে সম্ভব হয় জানি না। গ্রামের গাছপালা, পাহাড়ের ঝোপঝাড় হয় সবুজ রঙের, কিন্তু আজ এরা নীল ছোপে ছোপ মেখে নিল কি করে? ওগুলো তো সাধারণত গাছগাছড়াগুলো সবুজ রঙের হয়ে থাকে, কিন্তু সেগুলি এত ডিপ নীল হলো কিভাবে? লেখক চিন্তা করছেন সেই ব্যাপারটি নিয়ে। তবে কি আমার আর পাহাড়ের মাঝখানে দীর্ঘ নীল বিস্তৃত আমার চোখ দুটিকে নীলাঞ্জন কিংবা নীল চশমা পরিয়ে দিয়েছে যে আমি সবকিছু নীল দেখছি? মানে পৃথিবী হয়তো আমাদের নীল চশমা পরিয়ে দিয়েছে, যার জন্য সবুজ রঙকেও আমরা নীল রং দেখছি। ম্যাজিশিয়ানরা দেখেছি মাথার উপরে হাত তুলে এক প্যাক তাস ছেড়ে দেয়, আর আলগা তাসগুলো জুড়ে গিয়ে ভাঁজে ভাঁজে নেমে আসে। এই যে এইভাবে তোলে না, এইভাবে তাসগুলো সেরকম ওরা তো হালকা করে উপর থেকে টেনে তোলে, আবার সেই তাসগুলো একা একাই সেজে নিচে নেমে যায়। এখানে যেন আকাশের অন্তরাল থেকে কোনো এক জাদুঘর আকাশ, পাহাড়, বন, জল, এই হরতন, চিরতন, রুইতন, ইস্কাপনের চারখানা তাস জুড়ে দিয়ে ভাঁজে ভাঁজে লটকে দিয়েছেন। এই যে হরতন, চিরতন, রুইতন, এগুলো সব তাসের সেটের নাম। তো সেগুলি যেন জাদুঘর খেলাচ্ছেন সেই ব্যাপারটিকে প্রকৃতির মাঝে। কিন্তু এ ওস্তাদ লাল কালোর দু রং না নিয়ে, মেলাই তসবির না এঁকে এক নীলের ভিন্ন ভিন্ন আভাস দিয়ে অপূর্ব এক ভেলকিবাজি দেখাচ্ছেন। লাল নীল মানে লাল কালো ইত্যাদি বিভিন্ন কালার না নিয়ে শুধু নীল রংটিকে নিয়ে বিভিন্ন রকম নীল, ডিপ নীল, গাঢ় নীল, হালকা নীল, এই ধরনের নীলের কারুকার্য তিনি যেন দেখাচ্ছেন। হ্রদের বুকে হওয়া এতটুকু আঁচড় কাটেনি, একেবারে সম্পূর্ণ নিখির কিচ, মানে হ্রদের বুকে হাওয়া একেবারেই নেই, একেবারে সম্পূর্ণ যেন পৃথিবী এসে চুম্বন দিয়ে যাচ্ছে সেই জায়গাটিকে। মিডিলে যে হাওয়ার আস্তরণ সেখানে নেই। শুধু আমাদের লঞ্চ যেন চিরুনির মতো ইন্দ্রপুরীর কোনো এক রমণীর দীর্ঘ বিন্যস্ত নীলকুন্তলে সিঁথি কেটে সমুদ্রের সীমান্তের দিকে এগিয়ে চলেছে। মানে সমুদ্রের কোনো এক দীর্ঘ বিন্যস্ত নীলকুন্তলে, মানে আমাদের যে মাথার যে চুল, সেই চুলের মাঝখান দিয়ে তো সিঁথি হয়, আমাদের যে লঞ্চটা সেই সমুদ্রের বুক দিয়ে চিরে যেন সিঁথি তৈরি করে দিয়ে যাচ্ছে। সিঁথির দুদিকে চূর্ণ কুন্তলের ফেনা উচ্ছ্বসিত হয়ে উঠেছে, কিন্তু এ গরবিনীর কুন্তল দাম এমনই বিপুল যে চিরুনি বেশি দূর এগোতে না এগোতেই দেখতে পাই দুদিকের ঘন কুন্তল সিঁথিকে নিশ্চিহ্ন করে দিয়েছে। মানে চিরে তো দিয়ে যাচ্ছে, কিন্তু একটু পার হওয়া পরই সবকিছু আবার সেম সেম হয়ে যাচ্ছে, মানে সেই যে দাগ, সে দাগটি আর থাকছে না, সিঁথিটা আর থাকছে না। চতুর্দিকে অসীম শান্তি পরিব্যাপ্ত, চারিদিক সুনসান, একদম শান্তি খালি বিরাজ করছে। শুধু লঞ্চের মোটরটার একখানা শব্দ কর্ণে পীড়া দেয়। মোটরের তো একটা ভটভট ভটভট করে আওয়াজ হয়, সেটি যেন কানে একটু লাগছে, তাছাড়া আর মোটামুটি চারিদিক শান্তই। সান্ত্বনা শুধু এইটুকু, এই নীলিমার সৌন্দর্য মাধুরীতে ডুব দিলে কানে এসে মোটরের শব্দ পৌঁছায় না। এবার তুমি যদি চারিদিকে প্রকৃতিকে একটু ভালো করে বোঝার চেষ্টা করো, তাহলে এই মোটরের শব্দ কিছুই না তোমার কাছে। যোগশাস্ত্রে পতঞ্জলি চিত্তবৃত্তি নিরোধের অনেক পন্থার নির্দেশ দিয়েছেন, এটি দিলেন না কেন? মানে এই যে যোগশাস্ত্র আছে পতঞ্জলির, সেখানে তো অনেক কিছু থেকে নিবারণের উপায় তিনি বলেছিলেন, তাহলে এই ধরনের শব্দ থেকে কিভাবে বাঁচা যাবে সেটি তিনি বলেননি কেন? এবারে সূর্যাস্ত, দেখো বিকাল হয়ে গেল, গোধূলি এখন, এবারে সূর্যাস্তের পালা। পশ্চিমের আকাশ হয়ে গেছে টুকটুকে লাল, পশ্চিম দিকে ঘন লাল হয়ে গিয়েছে। আকাশ যেন প্রথমটায় তার নীল কপালের সিঁথিতে এক ফালি সিঁদুর মেখেছিলেন, তারপর তার খোকা কচি হাতে এলোপাথারি থাবড়া দিয়ে এখানে ওখানে খাবলা খাবলা সিঁদুর লাগিয়ে দিয়েছে। প্রথমে একটু সিঁদুর নিজেও মেখেছিলেন, তারপর তার খোকা মানে বাচ্চা ছেলে হয়তো এদিক ওদিক এদিক ওদিক থাবড়া দিয়ে সিঁদুর মাখিয়ে দিয়েছেন। এরকম গোধূলির রং এখন দেখা যাচ্ছে আকাশে। মা শেষটায় সমস্ত মাথায় সিঁদুর মেখে নিয়েছে এবং শেষে কি করবে, মা তখন গোটা মাথাটায় সিঁদুর মেখে নিল, অর্থাৎ পুরোপুরি লাল হয়ে গেল। ঠিক গোধূলিটা যেন এমনই মনে হচ্ছিল। নীলে লালে মিশে গিয়ে বেগুনি হয়, তাই বোধহয় হ্রদের জল এখন বেগুনি হয়ে গিয়েছে। হ্রদের জল নীল, আকাশের রং লাল, তো দুটোর মিক্সচারে কি হয়ে যাবে? বেগুনি। হ্রদের জল হয়ে গেল বেগুনি। আজকের সূর্যাস্ত বড় অল্প সময়েই শেষ হয়ে গেল। আকাশের মেঘ থাকলে তারা সূর্যাস্তের লালিমা খানিকটা শুষে নেয় এবং সূর্য পাহাড়ের আড়ালে চলে যাওয়ার পরও মহফিল শেষে তানপুরার রেশের মতো খানিকক্ষণ আকাশ বাতাস জলস্থির রাঙিয়ে রাখে। যেহেতু আকাশে মেঘ ছিল, তাই সূর্যটা হয়তো তাড়াতাড়ি আজকে অস্ত চলে গেল এবং অস্ত তো তাড়াতাড়ি চলে গেল, কিন্তু ও তো টাইমের আগে অস্ত যাবে না। তো সেক্ষেত্রে হয় কি, তোমাকে একটা জলস্থল যেন রাঙিয়ে রাখবে লাল রঙের, কিন্তু সূর্যকে দেখা যাবে না, এরকম একটি পরিস্থিতি তৈরি হলো। দিল্লির কবি গালিব সাহেব এই শেষ রেশটুকুর উপর হাড়ে হাড়ে চটেছিলেন, তার দুরবস্থা তখন চরমে। দিল্লির কবি গালিব সাহেবও এই যে শেষ হয়ে গেল কিন্তু শেষ হচ্ছে না, এই ব্যাপারটি তিনিও ভীষণ রেগে যেতেন এই ব্যাপারটির উপর। একটি উদাহরণ দিয়েছেন, তার অবস্থা ছিল তখন একটু শোচনীয়, অর্থাৎ তিনি একটু গরিব ছিলেন, বাড়িখানা ঝুরঝুরে, মানে বাড়িটা খুব একটা ভালো ছিল না। এক বন্ধুকে চিঠি লিখেছিলেন, আগার পানি বারস্তা এক ঘন্টা, মানে বৃষ্টি যদি এক ঘন্টা হতো তো ছাদ বারস্তি দো ঘন্টা, ছাদ থেকে জল পড়তো দুই ঘন্টা, অর্থাৎ ছাদের মধ্যে যে জলটা আটকে থাকতো সেটি শুষে নিয়ে জলটি ফেলতো প্রায় দু ঘন্টা ধরে। জল যদি বর্ষে এক ঘন্টা তো ছাদ বর্ষে দুই ঘন্টা। দু এক ঝাঁক পাখি এখানে ওখানে, পারিকুদের রাজাকে বললুম দু একটা মারো না। এবার সন্ধ্যা হয়ে গেছে, রাজা মশাইকে বললো আচ্ছা দু একটা পাখি মারেনি না, কি হবে আর, রাজার তো রাজকীয় চাল, ওদের তো রাজা রাজার মতোই চলবে। পাখি দেখলে চাকরকে ধীরে সুস্থে বললেন বন্দুকও, অর্থাৎ পাখি তো দেখতে পেলেন, বন্দুক আনার হুকুম দিলেন তার যে সমস্ত চাকর বাকররা ছিল। চাকর রাজার রাজা, তার চাল আরো ভারী কি, সে তো আরো নড়তে চায় না, আরো ভারী তার চাল। আরো ধীরে সুস্থে কেস খুলে বন্দুক এগিয়ে দেয়। রাজা গদাই লস্করি চালে বন্দুকও জোড়া লাগিয়ে বললেন, কার্তুজও। একবার বন্দুক চাইছে, একবার কার্তুজ। তো এই করতে করতে পাখি তো থাকবেই না, পাখি তো উড়ে চলে যাবে। করে করে সব যখন তৈরি হয় তখন পাখিরা সাইবেরিয়া চলে গেছে। মানে এতটা সময় লাগায় যে আমাদের লেখক মস্করা করে বলেছেন পাখিরা ততক্ষণে সাইবেরিয়া চলে গিয়েছে। তবে কি রাজার তাক খারাপ? রাজার তো টিপ খুব একটা খারাপ নয়, তবু ভদ্রতার খাতিরে দুই একটা গুলি ছুড়লেন, ফলন শূন্য, লাভ তো কিছুই হবে না, ফল শূন্য। আমার একটা গল্প মনে পড়ে গেল, বড়লাট গেছে বড়দায় পাখি শিকারে, একটু গল্প বলছেন। আমার ওস্তাদ শিকারী রহমত মিয়া গেছেন সাথে, মানে শিকারী ওস্তাদ রহমত মিয়া সেই বড়লাটের সাথে ছিলেন। সন্ধ্যায় যখন ওস্তাদ বাড়ি ফিরলেন তখন বাচ্চা শিকারীরা উদ্গ্রীব হয়ে শুধালো। সন্ধ্যায় যখন সেই ওস্তাদ রহমত মিয়া বাড়ি ফিরলেন, বাড়ির যে বাচ্চা কাচ্চা তারা জিজ্ঞেস করলো, বড়লাট সাহেবের তাক কি রকম? মানে যে বড়লাটের সাথে গিয়েছিল সেই সাহেবের টিপ, মানে বন্দুকের যে টিপ, সেই টিপ কি রকম? ওস্তাদ প্রথমটায় রা করে না, শেষটায় চাপে পড়ে বললেন, বড়লাটের মতো শিকারী হয় না, আশ্চর্য তার তাক। কিন্তু আজ ক্ষুধাতলা পাখিদের প্রতি সদয়, মানে মেহেরবান ছিলেন। মানে বড়লাটের তুমি টিপকে তো আর এখন ভুল বলতে পারবে না, তিনি বড়লাট, কিন্তু দোষ দিলেন প্রকৃতিকে, যে প্রকৃতি পাখিগুলোকে আজ লুকিয়ে রেখেছিল, এই জন্য তিনি মারতে পারেননি। পূর্ব পশ্চিমে যেন দেখলো হাসি, ইলেকট্রিতে খবর পাঠালো। না বয়স্ক উটের নিশানে নিশানে কথাবার্তা, পশ্চিমের লালের ইশারায় পূব লাল হয়, সেই লাল ফিকে হচ্ছে কি গোপন কায়দায় তার খবর পূর্বে পৌঁছাচ্ছে। মাঝের বিস্তীর্ণ আকাশ তো ফিকে, কোনো রং নেই, ফেক ফেক ফেরকাও নেই। কি করে এর হাসি ওর গায়ে গিয়ে লাগে, এর বেদনা ওর বুকে সারায় প্রকাশ পায়। মানে পূর্ব পশ্চিমে এই যে উদয় অস্ত, এই ধরনের একটি যে কনভারসেশন হয় তাদের মধ্যে, এই ব্যাপারটি লেখক এখানে তুলে ধরেছিলেন। আধা আলো অন্ধকারের সাতপাড়া দ্বীপে নামলুম। সাতপাড়া নামক একটি দ্বীপে একটু হালকা আলো ছিল, হালকা অন্ধকার ছিল, সেখানে নামলো। আমবাগানের ভেতর ছোট একটি ডাক বাংলো, সেখানে ডাক বাংলোতে গিয়ে উঠলো। লাঙ্গুর আশ্রমের কচি বাচ্চারা, কাচ্চা বাচ্চারা কিচির মিচির করছে। আগে থেকেই সেখানে সেখানকার যে বাচ্চা কাচ্চারা তারা কিচির মিচির শুরু করেছে। খানিক পরে চিল্কা হ্রদের তাজা মাছ ভাজার গন্ধ নাকে এলো। সর্বাঙ্গে ক্লান্তি, কখন খেলুম কখন ঘুমিয়ে পড়লুম কিছুই মনে নেই। সারাদিনের একটা জার্নি তো, কখন যে ঘুমিয়ে গেল কিছুই বুঝতে পারলো না। শেষ রাত্রে ঘুম ভাঙলো, দেখি আমার অজান্তে বাতিওয়ালা এসে আয়নার ফরাসে এখানে ওখানে তারার মোমবাতি জ্বালিয়ে রেখে দিয়ে গিয়েছে। অর্থাৎ কখন যে ঘুমিয়ে গেছিলাম, রাত্রিবেলা অর্ধেক রাত্রে উঠে দেখি যে এখানে ওখানে মোমবাতি জ্বালানো রয়েছে। এবারে শেষ রাত্রের মুশায়রা বসবে, মানে এখন শেষ রাত্রের কবি সম্মেলন বসবে এখন। আম গাছ মাথা দোলাবে, ঝিঝি নুপুর বাজাবে, পূবের বাতাসে মজলিসে সর্বাঙ্গে গোলাপ জল ছিটিয়ে ঠান্ডা করা হবে। মানে প্রকৃতি এখন কবি সম্মেলন করবে। তারপর দেখি দূর সাগরের ওপারে লাল মদের ভার থেকে চাঁদ উঠলেন ধীরে ধীরে।
দূরে সাগরের ওদিকে লাল রঙের চাঁদ উঠল। গা টেনে টেনে সকলের মুখে হাসি ফুটলো, মানে প্রকৃতির মুখে হাসি ফুটলো। অন্ধকার আকাশে যেসব মো সাহেবেরা গা ঢাকা দিয়েছিলেন তাদেরও চেনা গেল। অন্ধকার আকাশে যারা গা ঢাকা দিয়ে লুকিয়েছিল তাদের চিনতে পারা গেল। ছোট বাচ্চা যেমন মুসায়েরা মাঝখানে ঘুমিয়ে পড়ে, আমি আবার তেমনি ঘুমিয়ে পড়লুম। ছোট বাচ্চারা যেমন ঘুম থেকে উঠে আবার ঘুমিয়ে পড়ে, আমিও তেমনি ঘুমিয়ে পড়লুম। ভোর হলো, আজ আমার ছুটি শেষ। যেটুকু ভ্রমণের জন্য এসেছিল সেই ছুটি শেষ হলো। অফিসের কথা মনে পড়তেই সর্বাঙ্গ হিম হয়ে গেল। আবার গিয়ে সেই ক্লান্তি, আবার সেই অফিস, সে কথা মনে পড়তেই শরীরটা ঠান্ডা হয়ে গেল। লঞ্চে উঠে পাড়ের পানে রওনা দিলুম। এবার তো যেতেই হবে, লঞ্চে উঠে সেই পাড়ের দিকে রওনা হলো। সে সকালেও অনেক নবীন সৌন্দর্য দেখা দিয়েছিল, সেই সকালেও অনেক কিছু সৌন্দর্য দেখা দিল। কিন্তু অফিসের জুজু, জুজু মানে ভয়, আমার পঞ্চেন্দ্রিয় অসাড় করে দিয়েছে, মানে অফিসের ভয় আমাকে যেন জড় বস্তুতে পরিণত করে দিয়েছিল। যেন ডুব সাঁতার দিয়ে ডাঙ্গায় পৌঁছে অফিস আর অদৃষ্টকে অভিসম্পাত দিতে দিতে কটক এলুম। অফিস আর অদৃষ্ট মানে কপালকে, ভাগ্যকে অভিশাপ দিতে দিতে যেন আমরা কটকে এসে পৌঁছলুম। দেখো, এটি তো চিল্কা নামক যে গ্রন্থটি, এটি আরো অনেক বড় ছিল, এটি সংক্ষেপিত ও সম্পাদিত। তো যাই হোক, এই পর্যন্তই চিল্কা তোমাদের যে পাঠ যেটি রয়েছে সেটি এই পর্যন্ত ছিল। এবারে আমরা কিছু এসএকিউ প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব।
চিল্কা রচনাটি কোন প্রকার রচনা? এর রচয়িতার নাম কি? চিল্কা রচনাটি একটি ভ্রমণমূলক রচনা। এর রচয়িতা হলেন সৈয়দ মুজতবা আলী। আলোচ্য রচনার প্রথমেই একটি ফুলের কথা আছে, কোন ফুল? আলোচ্য রচনার প্রথমেই একটি গোলাপ ফুলের কথা আছে। আলোচ্য রচনা অনুসারে লেখকের ঘুম ভাঙল কোথায়? আলোচ্য রচনা অনুসারে লেখকের ঘুম ভাঙল চিল্কার সার্কিট হাউসে বাচ্চাদের কিচিরমিচির শুনে। সবিতা স্বপ্রকাশ হলেন। সবিতা কে? এখানে সবিতা বলতে সূর্যকে বোঝানো হয়েছে। লেখকের মতে চিল্কায় জলের রং কেমন? লেখকের মতে চিল্কায় জলের রং নীল ফুরি। লক্ষ লক্ষ পাখি লেখক এদের আর কোথায় দেখেছেন বলে জানিয়েছেন? লেখক এই সব পাখিদের দেখেছেন খাসিয়া পাহাড়ের কাছে, চেরাপুঞ্জি জলে ভরা বিলে, ডাউকির হাওরে। লেখকের ভাগ্নির নাম কি? লেখকের ভাগ্নির নাম কৃষ্ণা। কাব্যরস ছাড়া লেখক আর কোন রস সন্ধান করেন? কাব্যরস ছাড়া লেখক সন্ধান করেন খাদ্যরস।
আলোচ্য রচনায় একটি বিদেশি গল্পের উল্লেখ আছে, গল্পটি কোন দেশীয়? আলোচ্য রচনায় একটি বিদেশি গল্পের উল্লেখ আছে, গল্পটি ইরানের। দূর বাস খুশ বাস কথাটি কোন ভাষার? এর অর্থ কী? উক্ত কথাটি ফার্সি, যার অর্থ দূরে আছে, ভালোই আছে। চিল্কার বড় দ্বীপটির নাম কি? ডাঙ্গা থেকে তার দূরত্ব কত? চিল্কার বড় দ্বীপটির নাম পারিকুদ। ডাঙ্গা থেকে এর দূরত্ব আট মাইল। গল্পে উল্লেখিত পারিকুদ রাজবাড়ির বর্ণনা দিন। বিরাট কোচ সোফা, দশ হাতি আয়না, সোনার সিংহাসন, মার্বেল টপ টেবিল বাথ টব ইত্যাদিতে পরিপূর্ণ। এ কোন শাস্ত্রে চিত্তবৃত্তি নিরোধের পন্থা দিয়েছেন বলে লেখক জানিয়েছেন? পতঞ্জলি যোগশাস্ত্রে চিত্তবৃত্তি নিরোধের পন্থা দিয়েছেন বলে লেখক জানিয়েছেন। শেষ রেশটুকুর ওপর হাড়ে চটা ছিলেন কে? দিল্লির কবি গালিব সাহেব শেষ রেশটুকুর ওপর হাড়ে চটা ছিলেন। কখন লেখকের সর্বাঙ্গ হিম হয়ে যায়? যখন আপিসের কথা মনে পড়ে তখন লেখকের সর্বাঙ্গ হিম হয়ে যায়।